যদি আপনাকে বলা হয় বলতে একটি প্রশ্নের উত্তর, আপনি উত্তর দিতে পারবেন? ঠাকুরবাড়ির গাধা কে? ঠাকুরবাড়ি অর্থাৎ মতুয়াদের ঠাকুরবাড়ি, ঠাকুরনগরের ঠাকুরবাড়ি, বনগাঁর ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়ির গাধাকে উত্তর দিতে পারবেন? উত্তর একজন ব্যক্তি দিয়ে ফেলেছেন, তিনিও মতুয়া জনগোষ্ঠীর, তিনিও মতুয়া। তিনি বলছেন ঠাকুরবাড়ির গাধা BJP সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu Thakur. শুধু তাই নয়, তিনি বলছেন ঠাকুরবাড়িতে একটা গাধা জন্মেছে, গাধা গাধা তৈরি হয়েছে ঠাকুরবাড়িতে। তার কারণ এই SIR আবহে জনগণকে 100 টাকার নাম করে মতুয়া কার্ড বিলি করে সিএতে আবেদন করবার মাধ্যমে তিনি যে বার্তা দিচ্ছেন, সেই বার্তা যে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে, সে কথা মতুয়ারা বুঝে গিয়েছেন। তারা বলছেন যে সিএতে আবেদন করে আমরা নিজেদেরকেই বিদেশি বলে ঘোষণা করে দেবো, বলে দেবো যে আমরা দেশের নাগরিক। আর আমরা এদিকে জানিও না সিএতে কতদিন পরে নাগরিকত্ব পাওয়া যাবে, আদৌ নাগরিকত্ব পাওয়া যাবে কিনা সে বিষয়েও সন্দেহ। আর Shantanu Thakur সেই আবহে বলছেন সিএতে আবেদন করো, সিএতে আবেদন করো। আর এদিকে 100 টাকা করে মতুয়া কার্ড বিলি করছে 2025 সালে আর 2002 সালের ম্যাপিং এদিকে SIR এ হচ্ছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এরকম আত্মহননকারী সিদ্ধান্ত মতুয়ারা নেবেন কিনা সে নিয়েই প্রশ্ন উঠছে। আর এই আবহেই এক ব্যক্তি BJP সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Shantanu Thakur কে ঠাকুরবাড়ির গাধা বলে ফেললেন। Shantanu Thakur, আপনি শুনেছেন? শুনুন না, আমরাও শুনি, আপনিও শুনুন।
একটা গাধা, ওটা গাধা, আমি
প্রতিবাদে গোটা বাংলা গর্জে উঠছে। এসআইআর করে যদি বৈধ ভোটারদের নাম বাদ, আপনারা যশোর রোডে গিয়ে দাঁড়ান বা ঝাউডাঙ্গা রোডে গিয়ে দাঁড়ান।
বলছি গাধা, সেটা গাধা, গাধা জন্মেছে, গাধা জন্মেছে ঠাকুর বাড়িতে।
হবে আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মতুয়া কার্ড বিক্রি করে কোটি কোটি টাকা নিচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ এখান থেকে যে মিছিল, মতুয়াদের যে মিছিল, মতুয়া রক্ষার জন্য যে মিছিল, সেই মিছিলে হাঁটবেন।
নেতৃত্বে আসছে। আইএনটিটিইউসির পক্ষ থেকে সঞ্জয় দার নেতৃত্বে যে সুবিশাল মিছিল আসছে অশোকনগর থেকে, আপনাদের বলবো আপনারা যশোর রোডে উঠে যান, আপনারা
আপনারা তো সিএ পাচ্ছেন, তাহলে কিসের আন্দোলন আপনাদের?
আমরা সিএর পক্ষে নই, কারণ সিএতে আজকে আসামে 6 বছর হয়ে গেছে সিএ দরখাস্ত করেছে, তাদের নাগরিকত্ব দেয়নি কোনো মন্ত্রী, কোনো মিডিয়া বা কারোর পক্ষে আমরা আজ পর্যন্ত সিএ কতদিন টাইম লাগবে সিএ করলে?
যশোর রোডে উঠে যান। অশোকনগর আইএনটিটিইউসির পক্ষ থেকে যে মিছিল আমরা দেখছি আসছে, আপনারা যশোর রোডে উঠে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের জননেত্রী জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হবেন। আপনারা যারা পায়ে পা মেলাতে চান, আপনারা ঠাকুরনগর রোডটি অবশ্যই ছেড়ে দিন, কারণ এই রোড থেকে আমাদের বাংলার বাহিনী এই প্রতিবাদ মিছিলে সামিল হবে।
যারা জমি বাড়ি কিনে এই দেশে বসবাস করছে তাদেরকে সিএ দরখাস্ত করলে তারা এখানকার বসবাসকারী উইদাউট হয়ে যাবে, বিদেশি বলে চিহ্নিত হবে।
আপনারা যশোর রোড বা ঝাউডাঙ্গা রোডে উঠে যান, আপনারা যশোর রোড বা ঝাউডাঙ্গা রোডে উঠে যান।
অর্থাৎ এই যে কাউট প্রধানমন্ত্রী অমিত
আর কিছুক্ষণের মধ্যে আমাদের যে মিছিল সংগঠিত হবে, আমাদের মিছিলে উপস্থিত হবেন বাংলার জনগণ অধিনায়িকা আমাদের
শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, এরা
Shantanu Thakur তো
সকলের।
সিএএ হলে আপনার নাগরিকত্ব পেয়ে যাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়।
ওটা একটা গাধা, ওটা গাধা।
এসআইআর এর প্রতিবাদে গোটা বাংলা এসআইআর করে যদি বৈধ ভোটারদের নাম বাদ দিতে চায়, তার প্রতিবাদে আজকে সাতপাখা মোড়ে যে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে, সেই প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলানোর জন্য আর কিছুক্ষণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হবেন।
আমি বলছি গাধা। কেন বলছি? নমশূদ্রের মাথায় মণি ছিল, ও নমশূদ্রের মাথায় মণি ছিল, কিন্তু আজকে নমশূদ্রের পদদলিত করবার জন্যে সিএ মতুয়া কার্ড বিক্রি করে কোটি কোটি টাকা নিচ্ছে।
আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন।
তাহলে সে কে? সে কি নমশূদ্রের উপকার করবে?
আপনারা যারা ঠাকুরনগর রোড থেকে আসছেন, আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা যশোর রোডে গিয়ে দাঁড়ান, আর বাঝাও।
মতুয়াদের উপকার করবে? করবে না। সেটা গাধা, গাধা জন্মেছে, গাধা জন্মেছে ঠাকুর বাড়ি।
শুনলাম সেই ব্যক্তির বক্তব্য, রাগে দুঃখে ক্ষোভে Shantanu Thakur কে তিনি গাধা বলেছেন। এবার Shantanu Thakur, আপনি গাধা না বাঘ না অন্য কিছু বলবেন সামনে এসে এই ব্যক্তির প্রশ্নের উত্তর দেবেন। আমরা তো শুধুমাত্র মাধ্যম আপনার কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন।